আজকে দুপুরের রেসিপি বাটা মাছ মূলা দিয়ে বড়া ভাজি। তারপর হচ্ছে যে বাজার থেকে কতগুলো মাছ কিনে আনছি, এগুলো কাটলাম, ধুইলাম। পুঁটি মাছ বড় বড় সরপুঁটি, এখানে বাটা সব মিলানো মাছ। তারপর হচ্ছে পালং শাক, পালং শাক ভাজি করব। আর হচ্ছে বাটা মাছ দিয়ে আলু দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে, কপি দিয়ে রান্না করব। এই যে রান্নার জন্য এখানে কড়াইয়ে তেল দিয়ে রেখেছি। তারপরে পাশের চুলায় ডাল বসিয়েছি। ডাল সোমবার দেবো, ফুটানো হয়ে গেছে। ডালের জন্য এই যে সব কিছু রেডি আছে, সোমবার দেবো এগুলো দিয়ে। আজকে দুপুরের রেসিপি আমার অনেক দেরি হয়ে গেছে দুপুরে রান্না। হ্যাঁ আচ্ছা আইতেছি। দুপুরের রেসিপি এখন আমি মাছই করব, হলুদ দিয়ে দিয়ে সব কিছু দিয়ে করব, মাখাবো, ভাজি করব। এখন আমি চুলায় দিয়ে দিব মাছগুলো। এই মাছ দিয়ে এইগুলা দিয়ে রান্না করব, আলু, বেগুন, সিম, কপি দিয়ে রান্না করবো, বাটা মাছ দিয়ে। আর হচ্ছে পালং শাক হলো ঘন্ট করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর নতুন হলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর ভিডিও কেউ কেটে কেটে দেখবেন না, সবার কাছে অনুরোধ। পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই।